কৃষ্ণ সেতুর ওপর বড় বিপর্যয়, আবার দুর্ঘটনা ঘটেছে। রামকৃষ্ণ সেতুর হাইট বার দেখতেই পাচ্ছেন যেমন ঝুলছে। আজ ভোরের দিকে আরে সারা স্যারও ছিল, গেলে দুজনেই যাবো।
স্যার তো ডাই ফাই মেরে বেরিয়ে যাবে, তুমি আর বেরোতে পারবে না ফোন নিয়ে।
দেখতেই পাচ্ছেন আপনারা আরামবাগ রামকৃষ্ণ সেতুর ওপরে এই যে হাইট বার ছিল পল্লীশ্রীর দিকে, সেই হাইট বার ভেঙে ঝুলছিল। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। তাই এই অপেক্ষারত ভিড় দেখেই বোঝা যাচ্ছে আরামবাগ রামকৃষ্ণ সেতুর ওপরে হাইট বারে বিপর্যয়, মানুষ নাজেহাল হচ্ছেন। সাইডে যে গার্ডওয়াল ছিল সেই গার্ডওয়াল পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে। পিডব্লিউডির আধিকারিকরা এসছেন, তারা এই মুহূর্তে কিভাবে পরিস্থিতি সামাল দিতে হয় সেই চেষ্টাই করছেন। মানুষের তাড়া আছে, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে নয়।
এক দীর্ঘ লম্বা লাইন। হ্যাঁ অভিজিৎ দা, যারা পায়ে হেঁটে যাচ্ছেন তাদেরকে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হয়েছে।
তাড়া আছে আমার খুব।
কি কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
কি পরিস্থিতি, ডিউটি যাবো তাড়াতাড়ি করছি, এরকম করে দিনের পর দিন এরকম করে গেলে কি করে কি হবে?
কতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন?
আমি প্রায় 40 মিনিট অপেক্ষা করেছি।
40 মিনিট অপেক্ষা করেছেন।
হ্যাঁ, আমার 9টায় ডিউটি, 9।
কোথায় যাচ্ছে?
আরে লোকে আরে যেতে হবে তো, লোকে যাচ্ছে মানে ঠেলে ঠেলে দিচ্ছে তোকে।
যেতে হবে বলে আমাকে তো গায়ের উপর দিয়ে দেখছেন একটা হুড়মুড়িয়ে মানে গন্তব্যস্থলে পৌঁছানোর একটা চেষ্টা। সবারই দেরি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে অপেক্ষায় ছিলেন তারা। একটা ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে আরামবাগ রামকৃষ্ণ সেতুর মুখে। কিসের জন্য দাঁড়িয়ে আছেন?
ব্রিজের হাইবার ভেঙে গেছে,
কেন এই বারবার ভাঙছে কেন, কি মনে করেন?
কিছু গাড়ি হাইট নিয়ে যাচ্ছে, যেতে যেতে বাসেরই ছাদেতে বা এতেই লেগে আছে, সেটা তারা ঠিকঠাক লক্ষ্য রাখছে না রাত্রিরে, সেই জন্যই হচ্ছে।
তার জন্য তো পুলিশ প্রশাসন আছে।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দ্বিতীয় সেতুর কতটা প্রয়োজন?
প্রয়োজন তো সব কিছু, কিন্তু হচ্ছে না, কোথা হচ্ছে না। হবে হবে বলছে, প্রতিদিনই বলছে হবে।
প্রশাসন এত উদাসীন কেন, কি মনে করেন? তো শুধু ভোটের সময় ভোট দরকার?
সামনে ভোট, এখন হয়তো শিলান্যাস হতে পারে।
শিলান্যাস, সয়েল টেস্ট তো হলো,
সয়েল টেস্ট হলে হবে না তো, শিলান্যাস তো হতে হবে। যদি অনুদান হয়, অনুমোদন পেলে তারপরেই হবে।
শুধু শিলান্যাস হয়ে গেলেই হয়ে যাবে? বলছি অনুমোদন পাবেন বলে আশা করেন?
আশা তো বাড়ি আরামবাগবাসী সবাই করে, আশায় মরে চাষা।
আশাই মরে চাষা। কোথা থেকে আসছেন, কোথায় যাবেন, কি নাম আপনার?
আমরা আরামবাগ থেকে আসি, কালীপুর যাব। আমার নাম হচ্ছে অজয় হাউলি।
এক লম্বা যানজট, দীর্ঘ অপেক্ষা আর প্রশাসনের উদাসীনতা। সতর্কীকরণ, অত্যন্ত দুর্বল সেতু, গতিসীমা ঘন্টায় 20 কিলোমিটার, ভারসীমা 10 টন। একটি নির্দিষ্ট সময়ে 10 টনের কম ভার বিশিষ্ট একটি যাত্রীবাহী বাস এবং ছোট যাত্রীবাহী গাড়ি চলাচল অনুমোদিত। পণ্যবাহী বাণিজ্যিক যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। আদেশ অনুসারে নির্বাহী বাস্তুকার, হুগলি নির্মাণ বিভাগ, পূর্ত দপ্তর। বোর্ড তো টাঙিয়ে দেওয়া হয়েছে, তারপর হাইট বার ভেঙে গেছে। যখন 9 আগস্ট প্রথম, 5ই আগস্ট মুখ্যমন্ত্রী এই ব্রিজের ওপর দিয়ে গেছিলেন, তারপর 9 আগস্ট প্রথম রামকৃষ্ণ সেতুর বিপর্যয় শুরু হয়। সেই বিপর্যয় প্রায় 3 মাস ধরে মোকাবিলা করেছে আরামবাগবাসী। তারপরেও আজ আবার সেই ভোগান্তি দেখতেই পাচ্ছেন, একটা লম্বা যানজট, মানুষকে পায়ে হেঁটে যেতে বাধ্য হচ্ছেন তারা। হ্যাঁ হ্যাঁ, ওখানে হাইট বারটাকে সোজা করে দিয়ে তারপর আপনাদেরকে ছেড়ে দেবো। আরে পুলিশ প্রশাসন আছে, ওই দেখুন হাইট বারগুলো সোজা করা আছে।
প্রশাসন তো আছে, কার্যকর আছে কি?
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে?
অনেকক্ষণ ধরে, 45 মিনিট।
প্রায় 45 মিনিট ধরে দাঁড়িয়ে আছেন।
একদম। প্রশাসন কি করছে?
সেটাই এখন প্রশ্ন, প্রশাসন কি করছে? আধিকারিকরা তাদের চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আরামবাগ রামকৃষ্ণ সেতু 4টে জেলাকে সংযুক্ত করে।
এত কিছু তো লেখা আছে এখানে, কেউ কি পড়তে জানে না? পড়াশোনা তো জানে নিশ্চয়ই, এখানে এ হয়ে আছে।
তারপরে সিভিক পুলিশেও দেওয়া আছে, তারপরেও এই বিপর্যয়।
ট্রেনিং লাগবে ভালো করে, এরকম ভাবে হয় না।
একদম কোথায় থেকে আসছেন?
আমরা অনেক দূর থেকে, ব্যান্ডেল থেকে।
ব্যান্ডেল থেকে আসছেন, কোথায় যাবেন?
আমরা যাবো আপনার পুরুলিয়ার দিকে।
দিদিভাই, কি নাম আপনার?
নাম জানি কি হবে, আমরা এখানকারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রশাসন চেষ্টা করছে, দেখুন হয়তো 10-15 মিনিটের মধ্যে আপনাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।
দাঁড়িয়ে আছে, আমি যেতে পারছি না, মনে করতে মালটা নামাবো তাও পাচ্ছি না, ও মাথা নামাবো তাও পাচ্ছি না, লোক নেই। এবার শোন না, এই ভোলাকে বল না যে এই গাড়িটা মালটা আছে, মালটা নামিয়ে রাখতে। যার মাঝে এই গাড়িটা মাল ঢুকেছে, গাড়িটা নামিয়ে বলে বস্তা নামিয়ে রাখো, আবার নিজে মাথা আটকে আছে। ওই ভোলাকে বলে এই গাড়িটা মালটা নামিয়ে রাখো, বস্তাতে মালটা নামিয়ে রাখো। বল বল বল, যেতে পারবো না। বলো।
কতক্ষণ আছেন দাঁড়িয়ে?
মিনিট 20-25 হবে।
20। কি পরিস্থিতি দেখছেন?
পুলিশের কি দেখবো, এটা যে দীর্ঘদিনের সমস্যা, আজকে নতুন, এটা কোনো বিকল্প কিছু ভাবছে না সরকার।
ব্রিজ মেরামত নিয়ে তো টানা অবহেলা, 4 মাস প্রায় 3 মাস হয়ে গেল, ব্রিজ মোটামুটি রিপেয়ার হয়েছে, তারপরে এই হাইট বার বারবার ভেঙে যাচ্ছে।
এগুলো হচ্ছে যেটা হাইপারটা দিয়েছে, এই হাইপার যে কোনো কারণ নেই, যদি ফালতু দেয়, এক বিপদ করছি, ফালতু যদি দেয়, কারণ এটা কী কারণ দেবো? এখানে তো ফোর্স আছে, ফোর্স তো গাড়ি, বড় বড় গাড়িগুলো আটকাচ্ছে, বাসগুলো তো চলাচল করা দরকার, কিন্তু বাসগুলো তো ঠিকমতো যেতে পারছে না, অনেক গাড়ি আটকে যাচ্ছে, অনেক বাস আবার তারপর ঘুরতে হচ্ছে। এটা কী যে
এই আরামবাগ তথা অন্যান্য জায়গার মানুষদের এই যে জনসাধারণের হয়রানি নাজেহাল, এটা কি প্রশাসনের উদাসীনতা কেন, কিভাবে দেখছেন এটাকে?
প্রশাসন কেন, প্রশাসন বা যারা আজকে দায়িত্বশীল মানুষ বা যারা বুদ্ধিজীবী, তারা সাধারণ মানুষকে জানোয়ার ভাবে, জানোয়ার ভাবে, অপরাধ জানোয়ার ভাবে। যদি আজকে মানুষ বলে মনে করতো তাহলে নিশ্চয়ই বিকল্প ভাবতো। এই মানুষ বলে কোনো কিছু মনে করে? মানুষ বলে কিছু মনে করে না। হ্যাঁ, এরা যা করছে করুক, এরা যা মরছে মরুক, আমরা আমাদের জায়গায় ঠিক বসে আছি।
জনগণের কষ্টের কোনো পরোয়া করে না।
না, ওই ভোটের সময় হাত জোর করে ভোট চাইতে হয়, আর তো কাজ মিটে গেলে সব বলে যায়, এটা স্বাভাবিক।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আরামবাগের দ্বিতীয় সেতুর প্রয়োজনটা কতটা?
এটা তো দীর্ঘদিন শুনছি যে কিছু হবে, প্রয়োজন তো অবশ্যই, দীর্ঘদিন শুনছি হবে, কিন্তু কবে হবে সেটা তার এখন পর্যন্ত ভাবতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল মালেক।
ধন্যবাদ। শুনলেন আব্দুল মালেক, তিনি তার গুরুত্বপূর্ণ মন্তব্য রাখলেন যে প্রশাসন মানুষের কষ্টের কথা ভাবেন না, যদি ভাবতেন তাহলে আজকে এই অবহেলা হতো না।
একটা দীর্ঘ লম্বা যানজট, বহু মানুষ আছেন। টোটো টোটো, আজ তোমাদের জন্যই যানজট। আপনারা দেখছেন খবর আরামবাগ ইউটিউব চ্যানেল। খবরটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।